গা তো ঠেকে যায় যেতে গিয়ে, বুঝলে তো? আমি মরে গেলে তুই খাওয়াবি।
বোল্ড এই ইত্যাদি আমার কাছে এগুলো মানে কোনো ম্যাটার করে না।
এই ছবিতে সবকটা চরিত্রই বোল্ড, পাইলটে মন্টু। এত রক্ত বোধহয় আমরা ছোটবেলা থেকে শুরু করে বাকি অন্য কোনো সিনিয়র বা সহ অভিনেতাদেরও মাখবার সুযোগ করে দিইনি, নিজেরা যে ছবি মেখেছি বিনা পারিশ্রমিকে। গামছাই পরতে চাই না আমরা।
ক্যামেরার বাইরে তো ওদেরকে ঈর্ষা করি আমি।
একাডেমি অফ ফাইন আর্টসের প্রিকুয়েল আসবে, একাডেমি -1।
6 মাস অন্যান্য কাজ করে রোজগার করে নাও, আবার এই ফিল্মের জন্য পয়সা দিতে পারবো না। সেন্সর বোর্ডের কাকু জেঠুরা থাকেন, তারাই মস্তি নেবেন, আমরা দেখবো না।
ঝাড় পোকাওয়ালা বিছানায় ঘুমিয়েছি রাত্রিবেলা এত রাতে।
দেখো রাজ্য সরকার কেন্দ্র সরকার প্রচুর আলোচনা হবে, কিন্তু এখানে সৌম্য সরকার আছে। সৌরভদা মন্টু করলো আর কি। আমাদের এখানে যারা যারা 2-3 কোটি টাকা 5 কোটি টাকা ছবি বানায় তারা এসব করেনি, তারা পিচিকদম।
আমি একটা লেখা দিয়ে শুরু করছি, রবীন্দ্রনাথের লেখা, এত রক্ত কেন? তিনি সহসা শিহরিয়া উঠিলেন। বহুদিন ধরিয়া প্রতি বৎসর রক্তের স্রোত দেখিয়া আসিতেছেন। একটি ছোট মেয়ের প্রশ্ন শুনিয়া তাহার মনে উদিত হইতে লাগিল, এত রক্ত কেন? তিনি উত্তর দিতে ভুলিয়া গেলেন। অন্য মনে স্নান করিতে করিতে ওই প্রশ্নই ভাবিতে লাগিলেন। আমার এই প্রশ্ন জয়ব্রতার কাছে। জয়ব্রত, এই ছবিতে তো রক্ত কেন?
কারণ আমরা এরকমই একটা ছবি বানাতে চেয়েছিলাম যেখানে ভায়োলেন্স থাকবে, একটা ভালো গল্প থাকবে আর কমেডি থাকবে। যেহেতু ভায়োলেন্স থাকবে আমরা ভেবেছিলাম, তাই রক্ত আছে।
এই রক্তের জন্য তো সমস্যায় পড়তে হয়েছে।
হ্যাঁ, সমস্যায় পড়তে হয়েছে, কিন্তু আমরা আমাদের যে সিনেমার ভাষা সেটা এইভাবেই ভেবেছিলাম, তাই জানতাম আমাদের সমস্যা হয়তো পড়তে হতে পারে, কিন্তু সৌভাগ্যক্রমে সেন্সর বোর্ড থেকে অতটাও সমস্যায় পড়তে হয়নি। মাত্র 54টা চেঞ্জেস হয়েছে, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
মাত্র 54টা?
মাত্র 54টা, কারণ আমরা ভেবেছিলাম, আমরা ইন্টারনালি আলোচনাও করেছিলাম, 250 অবধি ভেবেছিলাম যে এইগুলো এগুলো কাটতে পারে।
আচ্ছা, তো আমরা যেই কারণে আমরা এখানে সবাই মিলে একসঙ্গে বসে আছি, একটি ছবি আসছে the academy of fine arts. আমি সেই ছবির প্রমোশনে পেয়েছি সৌরভকে, রুদ্রনীলকে, আমার পাশে রয়েছে ঋষভ এবং জয়ব্রত। সবাইকেই প্রশ্নটা করবো যে এই যে একাডেমি অফ ফাইন আর্টস, এই ফাইন আর্টসে অভিনয় ছাড়া প্রত্যেকে কি ফাইন আর্টসে কোন ফাইনলি নিজের আর্টটা করতে পারে? যেরকম সৌরভ যেরকম গান গাইতে পারে খুব সুন্দর, রুডি,
না, ও তো গান গায়নি ছবি,
অসম্ভব ভালো লেখেন। রুডির তো মানে ফাইন আর্টসেই ভর্তি অ্যাকচুয়ালি।
ও গান গায়নি, গান
এটা কিন্তু আমরা কথাও বলি যখন মানে অবর্তমানে রুদ্রনীল ঘোষ কিন্তু মানে কি কি নিজের মুখে বলতে পারবে না, কিন্তু আমরা জানি অ্যাকচুয়ালি যে গান গাইতে পারে, লিখতে পারে, ডিরেকশন থেকে শুরু করে সব কিছু। আর সেটা দেখেওছে, বাংলার মানুষ দেখেওছে সেটা।
ঋষভ, অভিনয় ছাড়া।
ঋষভ অসাধারণ ফুটবলার। আমি কিন্তু অ্যাকচুয়ালি ওদের সবার ব্যাপারেই আমি জানি, আমি বলে দিতে পারবো আর কি। ও গিটার বাজায়, ও গান গায়, ও ফুটবলার, অসাধারণ ফুটবলার, ক্রিকেটটাও খেলে, কিন্তু ফুটবলটা প্রচন্ড ভালো খেলে, দারুণ খেলে।
ঠিক। জয়ব্রত,
জয়ব্রতটা বলতে পারবো না, যেগুলো জানি সেগুলো এখন বলা যাবে না।
জয়ব্রতর একটাই ফাইন আর্ট, সেটা হচ্ছে খুব ভালো সিনেমা বানাতে পারে।
আচ্ছা, আরে লাভলি, ভেরি ওয়েল সেড।
তার প্রথম ছবিতে অভিনেতা সহ অভিনেতারা এই কথাটা বলছে, এটা কিন্তু প্রাপ্তি যে সত্যি।
একেবারেই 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 এটা প্রাপ্তি।
হ্যাঁ,
এবং শুধু আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে কি, এই ছবিটা ওনারা আজকে বলছেন না, এটা যবে থেকে শুটিং শুরু হয়েছে বা তার আগে থেকে ওনারা এই ছবিটাকে নিজের ছবি হিসেবে দেখেছেন এবং শুধুমাত্র অভিনয়তেও কেউ থেমে থাকেননি। একটা ছবি বানাতে গিয়ে অনেক কিছু কাজ করতে হয় এবং প্রত্যেকেই নিজের মতো করে এই ছবিগুলোর প্রত্যেকটা কাজের মধ্যে সামিল হয়েছেন।
আমি তো শুনলাম যে রুডি, আমরাই বোধহয় স্টোরিটা ব্রেক করেছিলাম যে 1 টাকা পারিশ্রমিকে তুমি নাকি অভিনয় করেছো এই ছবির জন্য।
শুধু আমি নয়, এই সিনেমাতে যতজন অভিনেতা অভিনেত্রী কাজ করেছেন এবং দে আর ওয়ান্ডারফুল অ্যাক্টার, সবার আগে আমি বলবো যে আমার কাছে এই সিনেমাটা আর একটা বড় ওয়ার্কশপের সুযোগ ছিল জয়ব্রতর জন্য, মানে জয়ব্রতর ব্যবস্থা করে দেওয়ার জন্য। সৌরভ দাস, ঋষভ, রাহুল অরুণোদয় ব্যানার্জি, পায়েল সরকার, অমিত সাহা, এভরিবডি, বাকি যারা যারাই রয়েছেন, আরও অনেকে রয়েছেন,
Sudip দা, অনুরাধা।
এভরিবডি, কারুর এক লাইন সংলাপ, কারুর 10 লাইন সংলাপ, আবার কারুর সংলাপই নেই, আবার কেউ এমন সংলাপ বলেছেন যেটা বুঝবার জন্য আর একবার সিনেমাটা দেখতে হবে। ঠিক আছে স্যার, সিনেমা দেখলেই বুঝতে পারা যাবে যে কেন দেখতে ইচ্ছা করবে। ইচ অ্যান্ড এভরিবডি এত ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স তারা, এবং এত ডেডিকেটেড অ্যাক্টার। শুধু ব্রিলিয়েন্ট হলেই হলো না, আমি দারুণ অভিনয় করি বলে এই সিনেমাতে কোনো স্কোপ ছিল না। এই প্রত্যেকের সঙ্গে কাজ করা মানে রেগুলার শেখা, ডিসিপ্লিন শেখা, ভালো কিছু তৈরি করতে গেলে নিজের কি কি ছাড়তে হয় সেটা শেখা। এক কথায় বলতে গেলে আমরা দীর্ঘদিন ধরে কোভিডের পিরিয়ডে শুটিং শুরু হয়ে নিয়ম মেনে কাজ করেছি, প্রত্যেকেই প্রত্যেকের দিকে সন্দেহের চোখে তাকিয়ে কাজ করেছি, আর প্রত্যেকেরই অ্যাকশন ফিল্ম তো কাছে এসে সংলাপ বলতে হচ্ছে করে, খালি মনে হচ্ছে সৌরভের মুখ থেকে চার দানা করোনার ডিম আমার মুখে চলে এলো। যেখানে আমরা শুটিং করতে যাচ্ছি, একে তো এমন এমন সমস্ত ছবিতে যারা যারা আমরা অভিনেতা, যারা টেকনিশিয়ান, যারা পরিচালক রয়েছেন, এরা সবাই প্রডিউসার, কারণ একটা ছবি নির্মাণে প্রত্যেকেই কন্ট্রিবিউট করেছে। তাই আমরা
আমি শুনছিলাম ওরা কল শিট সামলেছে।
একদম অনেক কিছু করেছে। বলছি মালপত্র চাগানো থেকে শুরু করে ইউনিটের প্রত্যেকটা লোক করেছেন, ডিরেক্টর এবং ডিওপি অর্ণব লাহা, তারা যা যা করেছেন, ইউনিটের মেম্বার যারা করেছে, অধিকাংশ অভিনেতারা তাই করে গেছে। বোকা সবাই মিলে। রাহুল আগের দিন একটা দারুণ কথা বলছিল যে আমরা তো কেউ বোকা নই, হতে পারে বিরাট বড় অতি চালাক বা কেমন হয় জানি না, নির্বোধ তো আমরা নই।
হুম হুম
একটা ছেলে আমার কাছে 2020-তে একটা গল্প নিয়ে এলো SRFTI থেকে। আমার কি এমন হলো যে
শুধু তোমার না, প্রত্যেকের এটা করেছে।
আমার তো নিজের ক্ষতি হবে সিনেমাটা করে, বাকিদের ক্ষতি করি।
রুডি ফোন করেছে, রুডি আমাকে ফোন করেছে যখন ও প্রথম আমায় বলেছিল, তারপরে 1-1.5 মাস আমি বুঝতে পারছি না যে এটা করবো কি করবো না, এরকম একটা বিষয় ছিল।
হুম হুম চান্স নেবো কিনা ডিলেমা ছিল।
হ্যাঁ, কারণ সেখানে পারিশ্রমিকও ছিল না, আলটিমেটলি এইটা করেই তো আমরা খাই, তাই।
জীবিকা, এটা জীবিকা, এটাতেই বেঁচে থাকা
কিন্তু আমাকে রুডি আমারটা তো আমি বলতে পারি, রুডি কিন্তু আমায় ফোন করেছিল, তুই একবার শোন পুরোটা, একবার ভালো করে শোন, আমার সামনে বসে শোন, করা উচিত।
করা উচিত, আমাদের ছবিটা করা উচিত।
আচ্ছা, সবাইকে একটা প্রশ্ন করবো যে এখন যদি ছবিটা, মানে আমি দেখলাম সিনস, কিছু সিনস, সেটা আমি কি বলবো, সেটা হয়তো আমরা ম্যাচিওর নই, এটা আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেকের মনে হয়েছে যে একটু একটু বেশি ক্রুড, বেশি র হয়ে গেছে। এই সাহসটা তোমরা এখন এই 5 বছর পর প্রত্যেকে দেখাবে এরকম যদি একটা ছবি হয়?
ব্যক্তিগত জীবনে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এত রাগ জমে রয়েছে লোকের নানান কারণে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় দেখবে লোকে ভিড়ের পাশে গা তো ঠেকে যায় যেতে গিয়ে, এই যে সাধারণ মানুষের মধ্যে যে ভায়োলেন্সটা চলে এসেছে, বুঝতে পারছে না কালকে ইলেকট্রিকের বিলটা কি হবে, আমি মরে গেলে তুই খাওয়াবি।
হুম হুম
এই যে একটা অদ্ভুত সবার মধ্যেই যে একটা চলে এসছে, আসলে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে অস্থিরতা, যে কোনো কারণে অস্থিরতা আসুক না কেন, তাদের মধ্যে একটা রাগ এসছে। আর এই ক্ষেত্রে আমি বেশি করে ভালো থাকতে চাই, আমার যোগ্যতার বাইরে গিয়ে আমি পেতে চাই, আমি কম সময়ে বেশি পেতে চাই। সেই জন্যেই একটা 20 কোটি টাকার মদের বোতলের পেছনে এতগুলো লোক ছুটছে, এবং যারা যারা ছুটছে কজন একসঙ্গে ছুটছে, কেন কে কার সঙ্গে ছুটছে না ছুটছে, এই সবটাই আবর্তিত হতে থাকে অদ্ভুত রকমভাবে। আমি সোসাইটিকে কিন্তু অগ্রাহ্য করতে পারবো না পুরোটা। তো আমার আজকের দিনে যদি হতো, আমি বলবো যে একটু যদি বেশি টাকা এসেও যেত, জানি না এই আন্তরিকতাটা থাকতো কিনা।
ঠিক। আমি জয়প্রদাকে বলবো, জয়প্রদা এরকম চান্স নিতে তুমি এরকম 5 বছর যেটা আগে হয়েছে সেই ছবিটা এখন তুমি চান্স নিতে, এরকম সময় দাঁড়িয়ে এই কথাগুলো বলা যেত?
হ্যাঁ, একেবারেই।
এত সাহসটা থাকতো?
হ্যাঁ, অবশ্যই থাকতো, অবশ্যই থাকতো। কারণ আমরা যেটা ভেবে ছবিটা লিখেছিলাম আমরা সেটাই পিকচারাইজ করতে চেয়েছিলাম। সেটা যদি তখনও না করে মেবি এখনও আমরা শ্যুট করতাম, আমার মনে হয় আমরা একই জিনিসই করতাম, এটাই করতাম। আমি যেটুকু বাজেট পেতাম সেটা ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতাম।
ঠিক। ঋষভ, তোমার তো নিউড সিন রয়েছে বোধহয়, সেমি নিউড সিন আমি দেখলাম একটা ছোট্ট ছোট্ট পোর্শন।
হ্যাঁ হ্যাঁ।
তিনজন বোল্ড আমি বলে দিই, ঋষভ, পায়েল এবং অমিত শাহ। এই তিনজন বিভিন্ন রকমভাবে, এই যে বোল্ড বলতে গেলেই যে কথা, এই ছবিতে সবকটা চরিত্রই বোল্ড।
হুম
এত রক্ত বোধহয় আমরা ছোটবেলা থেকে শুরু করে বাকি অন্য কোনো সিনিয়র বা সহ অভিনেতাদেরও মাখবার সুযোগ করে দিইনি, নিজেরা যে ছবি মেখেছি। তারপর এই ঋষভকে যে প্রশ্ন, ঋষভ যা উত্তর দেবে, আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি এই গল্পটা ভালো না লাগতো বা জয়ব্রতদের অ্যাপিল যদি এত অনেস্ট না লাগতো পুরো ইউনিটটার, ঋষভ সহ বাকিরা কেউ এই ডেডিকেশনে যেতে পারতো না। বিনা পারিশ্রমিকে গামছাই পরতে চাই না আমরা।
না, আমার যেটা সবসময় মনে হয় যে দেখো, চরিত্রের প্রয়োজনে অভিনেতা হিসেবে আমি সবসময় চাই যে কতটা এক্সপ্লোর করতে পারি, কতটা চ্যালেঞ্জের মধ্যে যেতে পারি।
কিন্তু 5 বছর আগে তো তুমি অনেকটা অ্যামেচিওর, মানে একটু একটু বুঝতে হচ্ছে কি কি সিনেমা করছি।
না, আমি এখনো অ্যামেচিওর।
মানে 21 থেকে শুরু হয়েছে, সরি 21 থেকে শুরু হয়েছে, 21-এই শেষ হয়ে যায়নি ব্যাপারটা।
হুম হুম
এমনটা নয় যে 21-এ গিয়েও সবে সাহসী হয়েছে বাচ্চা বলে, ও বড় হয়ে বুঝে গেছে যে সাপ কয় প্রকারও কি কি এবং সাপ ঘরে থাকে, তারপরেও কিন্তু সেই ডেডিকেশনে কম পড়েনি ছেলের।
হুম ঠিক।
না, আমি এখনো অ্যামেচারই মনে করি নিজেকে, সেরকম কোনো ব্যাপার না। কিন্তু ওই যে ম্যাচিউরিটিটা ওইভাবেই আমি যেটা রুডি বললো যে এখন মনে হয় যে ব্যক্তিগত জীবনে আমি হয়তো সেটা আর পারবো না, ব্যক্তিগত জীবনে সেই অ্যাংস্টটা, সেই অ্যাঙ্গারটা বা সেই বিরক্তিটা হয়তো আমার ব্যক্তিগত জীবনে আছে, ডেফিনেটলি আছে, ফ্রাস্ট্রেশন ইত্যাদি সব কিছুই, সেটা আমি সবসময় চরিত্রের মাধ্যমে এক্সপ্লোর করার চেষ্টা করি যে এই চরিত্র চ্যানেলাইজ করে দিই যে ওইদিকে এনার্জিটা ওইদিকে চলে যাক।
চ্যানেলাইজ করবি আর কি।
তো এই ক্ষেত্রেও সেটা হয়েছে। এবং এই বোল্ড এই ইত্যাদি আমার কাছে এগুলো মানে কোনো ম্যাটার করে না, এটা চরিত্রের প্রয়োজন প্রয়োজন প্রয়োজন।
বল শুধু মেয়েদের ইয়ে নাকি অধিকার নেই?
হ্যাঁ, সেটা এটা রুডি বারবার বলেছে যে শুধু মেয়েদের কেন এরকম ভাবে বলা হবে, ছেলেদের কেন বলা হবে না।
একদমই। হ্যাঁ
রুদ্রদা, ওটা কি শুধু ইয়ের জন্য নাকি রংটার জন্য কিছু?
না না, রং ফঙের জায়গা নয়, যে যে না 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 না, সারা ছবি তো ধর লাল,
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম লাল রঙের জাঙ্গিয়া বলে হয়তো।
হ্যাঁ, রক্ত বইছে।
সারা ছবি লাল, তুই বলবি লাল নেই, আমি বলবো তুই বলবি লাল নেই, আমি বলবো লাল আছে, ওর মোবাইলে আছে, আবার মোবাইলে ঘড়ি, ও সময় বলে দেয় গেরুয়া।
কে আমায় ডাকছে?
ঠিক আছে, তুই কি করবি, খুব যন্ত্রণা আছে ছেলেটা। কিন্তু খুব সোজা কথা বলতে গেলে যে ডেডিকেশন বা যে সাহসটা, আমার মনে হয় যে প্রত্যেকটা ছবিতেই না যদি আন্তরিকতা দেখতে পাওয়া যায়, পরিচালক বা যারা নির্মাণকারী যে টিম রয়েছে সেখানে যে কোনো একটার, অন্তত বাংলায় আমরা বলতে পারি বহু অভিনেতা অভিনেত্রী রয়েছেন। ঠিক একদম ঋষভ হয়তো যে সাহস করে যে কথাটা বলতে পারছে, সেটা তাদেরও কথা।
আচ্ছা, সবাইকেই বলছি, এরকম 20 কোটির একটা মদ পাওয়া গেলে যদি সত্যি একটা রাস্তায় পড়ে থাকে, প্রথমে কে তুলবে বলে মনে হয় চারজনের?
কি খাওয়ার জন্য
হ্যাঁ, মানে এমনি পড়ে রয়েছে, কে তুলবে?
কেউ খাওয়ার জন্য তুলবে না মনে হয়, বেঁচে দেওয়ার জন্যই তুলবে ভাই।
বেঁচে দিলে
আর এখানে কে না বলে আমি দেখতে চাই।
আমি একটা ছোট্ট ঘটনা,
না, আমাদের মধ্যে আমার মনে হয় যে রুদ্রদাই সবার আগে তুলবে আর কি ওই বোতলটা।
না আমি তুলে তো আমি অত খেতে পারি না, আমার বললাম আমি একটা ছোট ঘটনা, আমি আমার বাড়িতে সাজানো থাকে, আমি সাজিয়ে রাখতে পারি।
তুমি সাজিয়ে রাখবে তোমার কালেকশন।
20 কোটি টাকার একটা দুষ্প্রাপ্য মদের বোতল, সেই বোতলটা চুরি, সেখানে হাত সবকটা সম্পর্ক বিশ্বাসঘাতকতার জায়গায় মুভ করছে এবং রক্তের ফোয়ারা তৈরি হচ্ছে প্রচন্ড ইন্টারেস্টিং ওয়েতে।
ঠিক, আমি শেষ।
আর এই ছবির কিন্তু আমাদের, আমি একদম বলে দিতেই হবে যে আমি ঋষভের ভটভটি গড়গড়ি অনেক কিছু দেখেছি, কিন্তু এই সিনেমাতে আমি এত রোমান্টিকভাবে ওকে দেখিনি।
হ্যাঁ,
কেন এই কথাটা বলছি, সিনেমাটা রিলিজের সময় বুঝতে পারা যায়।
ঠিক ঠিক
এটা প্রত্যেকটা চরিত্র না কোথাও কোথাও খুব ইন্টারেস্টিং ওয়েতে যারা যারা পার্ট করেছেন প্রত্যেকেরই না অদ্ভুত অদ্ভুত কিছু লেয়ার আছে। এবং সেখানে তুমি যেমন ওর যে নগ্ন দৃশ্যর কথা বললে আর কি, এই নগ্ন দৃশ্য প্রচুর বড় বড় অভিনেতা অভিনেত্রী করেছেন, তারাই পথ দেখিয়েছেন, ও আর কি দেখিয়েছে।
আমিও করেছি মন্টু পাইলট টুতে বার।
না না সেটা তো আমিও করেছিলাম একটা সময়, হ্যাঁ হ্যাঁ, পাইলটে মন্টু।
হ্যাঁ,
সবাই বলেছে করেছে, আমি বাকি থাকবো। আরে আমরা বাপ্পাদিত্যদার সিনেমা, আর্ট ফিল্ম, ওই সিনেমা করে বড় হব, সেখানে অর্ধেক পোশাক আশাক হবে কিনা তো বুঝতেই পারা যেত না।
হয়তো ইন্টারভিউ হিট
ঠিক আছে, ঠট ঠট করে সারাক্ষণ কাঁপছি আমরা। তো যাই হোক, ইচ অ্যান্ড এভরিবডি ওর একটা অদ্ভুত লেয়ার রয়েছে, যেই লেয়ারটা কিন্তু আমরা অনেকেই চরিত্রের ক্ষেত্রে পাইনি, এবং ও সেই লেয়ারটা ও মন দিয়ে পোর্ট্রে করেছে। সেটা নিয়ে নিজেদের মধ্যে আমরা ঈর্ষা করেছি, হয় না বেটা এই দৃশ্যে শালা অভিনয় করছে, সিনটা যদি পেতাম, এটা হয়েছে।
ঠিক,
বা এত সুন্দর ব্যাপারটা আমার যদি হতো।
আসলে আসলে ওই সিনেমাতে ওই ক্যামেরা যতক্ষণ চলে ওইটুকুনি সময় আমার ওই সুযোগগুলো থাকে, ক্যামেরার বাইরে তো ওদেরকে ঈর্ষা করি আমি।
ঈর্ষণীয় ব্যাপার, ঠিক আছে, তো সেটা ঘটেছে। বাট আবার বলছি যে এই এত অভাব কেনা
খুশি দিয়েছে ছবিটা।
আনন্দে আনন্দে নিয়ে চলে গেছে যে এই সিনেমাতে জয়ব্রতরা যে কষ্ট করেছে, যে পরিশ্রম করেছে, লাঞ্চ আসছে 4:30 5টার সময়, সবাই সবার দিকে তাকাচ্ছে, তুই আনতে গেলি না, আমি তোকে বলেছিলাম। এবার এমন কিছু লোক আছে যারা প্রথমবার ছবিতে শুটিং দেখছে, কিন্তু কি হয় তারা না কেউ বদমাইশি করছে না, তারা অত্যন্ত সরলতায় বিশ্বাস করছে আমি যখন ওকে বলেছি ও ঠিক নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ও হয়তো অন্যের একটা জিনিস আনতে গিয়ে মানে আমারটা ভুলে গেছে, এ সবার ক্ষেত্রেই হয়েছে।
ঠিক।
আমি শুধু শেষ একেবারে শেষে চলে এসেছি। The Academy of Fine Arts 2 কি হবে, হওয়ার চান্স আছে? এক, জয়ব্রতকে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যদি ছবিটা আবার করতে হতো তাহলে কোন কোন জিনিস আর করবেন?
আচ্ছা, প্রথম উত্তরটা দিই।
পরের প্রশ্নের উত্তরটা আমি মনে হয় না সততার সঙ্গে দিতে পারবে।
প্রথম উত্তরটা দিই, একাডেমি অফ ফাইন আর্টসের প্রিকুয়েল আসবে, একাডেমি -1।
আচ্ছা,
সিকুয়েল আসবে না, একাডেমির প্রিকুয়েল আসবে। এই ঘটনা যেটা হয়েছে এর আগের একটা ঘটনা নিয়ে, সেটা নিয়ে অলরেডি আমরা বন্ধুরা মিলে লেখালেখির কাজ শুরু করেছি। তো সেটার নাম হচ্ছে একাডেমি -1।
এক মিনিট দাঁড়া, লেখালেখি করবার আগে আমাদের একটা সময় দেওয়া হয়েছে যে 6 মাস অন্যান্য কাজ করে রোজগার করে নাও, আবার এই ফিল্মের জন্য পয়সা দিতে পারবো না।
পাবে না,
ঠিক
না না, এবারে আমরা চেষ্টা করব সবাইকে পারিশ্রমিক দিয়ে।
আগের বারের থেকে 100 টাকা বেশি দিই, 100
বেশি দেবে।
101 টাকার চাঁদা, 101 টাকার চাঁদা,
প্লাস 100, 101 টাকা চাঁদা।
তারপর বল বল, তারপর
-1 প্রিকুয়েল আসছে। আর এবার যদি ছবিটা করতে হতো তাহলে কি কি থাকছে না, মানে কি কি করবে না
সেটা এবার উত্তর দেবে, প্রিকলই দেখা যাবে।
না না, যা যা সিনেমার মধ্যে যা যা দেখিয়েছি সব থাকবে, আরো বেশি করে থাকবে।
বেশি করে থাকবে, মানে 54টাতে
1000 কাটের টার্গেট নিয়ে আমরা ছবিটা বানাবো।
সাবাস ঋষভ, সব গেল।
ঋষভ বলেছে বেশি থাকবে।
তার মধ্যে 750 কাঠ আমার জন্যই হবে আবার, আমি বুঝতে পারছি। যাই হোক,
তার মানে বলতে চাইছি যারা সেন্সার বোর্ডের কাকু জেঠুরা থাকেন তারাই মস্তি নেবেন, আমরা দেখবো না।
তোমরা তো লাইভ দেখবে
আমায় তাড়িয়ে দে না এখান থেকে।
না।
না কি বলছে কি ভাব তুই,
তবে তবে আমার মনে হয় যে এই যে বললো একাডেমি -1, এরপর একাডেমি +1 আসুক, একাডেমির একটা গোটা ফ্র্যাঞ্চাইজি তৈরি হোক আমরা চাই। এবং আমরা সত্যি কথা বলছি, হ্যাঁ ডেফিনেটলি রুদ্রদা যেটা বললো সেটা প্রচেষ্টা করতে হবে। 6 মাস আগে থেকে কিছু টাকা পয়সা সঞ্চয় করে ব্যাংকে রেখে দিতে হবে।
আগে জানাবি ভাই।
আগে একটু বলে দিস,
উল্টোটা হতে পারে, অভিনেতা প্রডিউসারকে টাকা দিচ্ছে।
হ্যাঁ সেটা হতে পারে।
হয়েছে কিন্তু, মানে হয়নি এমন না।
মানে প্রডিউস করছে।
হ্যাঁ
এই সিনেমায় ঘটি বাটি সব বেচেছে, আর বেচে এমন একটা মরা ভেটকি মাছের মতো 12:30 দেখবে বাজারে, 12:30 বেজে গেলে মাছ বেচে মুখগুলো না আহ করে খুলে যায়, বড় বড় চোখ করে তাকিয়ে থাকে।
হ্যাঁ, আর মনে করিও না গো।
কি হলো শোনা, মনে হচ্ছে কাল আর পরশু ডেটটা ক্যান্সেল, অন্য কাজ এসেছিল যেখানে পয়সা পেতাম, কেন পয়সা নেই।
হ্যাঁ, ছাড় পোকাওয়ালা বিছানায় ঘুমিয়েছি রাত্রিবেলা, এত রাতে ঘুমিয়েছি।
এবার কোথাও না এই যে হেল্পলেসনেস, এই যে যন্ত্রণাটা, এটাও না কোথায় আমরা এখানে যারাই বসে আছি বা বাকি আমাদের যে বন্ধুরা এই সিনেমার নেই, কারণ না ফুল বিছানো রাস্তায় এই কাজটা করতে এসে এই জগতে টিকে যাওয়াটা নয়।
বাকি যারা রয়েছে ঠিক
প্রত্যেকের রাস্তায় অত্যন্ত কাঁটা বিছানো,
ঠিক।
তার মধ্যে যখন আর কিছু ছেলেপুলের দেখি যে নিজেদের পকেটের পয়সা লাগিয়ে ইন্ডাস্ট্রি যে নিয়মটাকে মেনে চলতেই হয় শুটিং করতে, সেইটার মধ্যেও দম বেরিয়ে যাচ্ছে, যখন ও প্রায় জলে ডুবে যাচ্ছে পুরোটা পরিচয়, আস্তে আস্তে দেখি বুজবুড়ি খেতে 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 মাথার চুল, ঠিক এই সময় যা ডুবে গেল। ঠিক সেই সময় হঠাৎ করে বম্বে থেকে একটা এসে এলো, নেহি এরম বলে একটা স্বাস্থ্য সচেতন একটি ছেলে দৌড়ে এলো, গিম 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 করে আওয়াজ, পদধ্বনি শুনি যেন পদধ্বনি শুনি। প্রতীক চক্রবর্তী প্রমোদ ফিল্মসে যে চুলের মুঠি ধরে তুললো, জলের উপরে মুখ তুলে করে মুখে জলটা বার করে জয়ব্রত বললো এক টান বলে আবার কাজটা শুরু হলো। নাহলে সিনেমাটা মানে we are really grateful to all of us. আমরা যারা প্রত্যেকেই রয়েছে, আমি প্রত্যেককে ধন্যবাদ দিতে চাই। তার সঙ্গে সঙ্গে আর একদম শেষ জায়গায় দাঁড়িয়ে আমাদের দেখো রাজ্য সরকার কেন্দ্র সরকার প্রচুর আলোচনা হবে, কিন্তু এখানে সৌম্য সরকার আছে, ঠিক আছে, সেও কিন্তু গুড়গুড় করে এইখানে ঢুকে কিভাবে কন্ট্রিবিউট করা যায়। বেচারা আমার বাড়িতে এসেছিল অন্য একটা গল্প শোনাতে, আর ও গেছিল নিজের এই সিনেমার গল্প শোনাতে। আমি দেখলাম যে ওদের একটা সাহায্য দরকার, দুজনকে জুড়ে দিলাম। তো এবার এই পুরোটা মিলিয়ে না যে যন্ত্রণা, সেটা না একটা দারুণ আনন্দ দিয়েছে ভাই।
ঠিক ঠিক,
এবং ঠিক এই কারণে ইচ অ্যান্ড এভরিবডি, নারী পুরুষ, এখানে যারা যারাই অভিনয় করেছেন তারা প্রত্যেকে এত রক্ত বোধহয় কখনো মাখেনি, এত কষ্ট বোধহয়, মানে এত কষ্ট এবং বিরক্তি কিছুই তো নেই। রাস্তা দিয়ে হাঁটবার সিন, তার মাঝখানে হয়তো আমি হেঁটে যাই, রুদ্রদা ভালো, ব্যাস হয়ে গেল। কারণ চারটে লোক যে আটকাবে, এ সৌরভদা তে মন্টু করলো আর কি, বেচারা সেই সময় যেখানে সেখানে ফ্লাই করছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মানে আবার করতে হচ্ছে কি ঋষভ, ঋষভ দা, এবার কিছু করার নেই, গলি দিয়ে দৌড়তে যাচ্ছে।
হয়েছে তো,
তো এটা না তিন চারটে লোককে রাখতে হয়, সেই লোক তিন চারটে জায়গায় একটা। এবার তার কাছেই ফোন এসছে, তোকে খাবার নিয়ে আয়, চাউতে ডিম দিস না, ওই বাজেট নেই, শুধু নিয়ে আয়, শুধু খিস্তি দেবে।
সেই বেরিয়ে গেছে।
এইসব করতে গেছে, তো একটা লোক ঢুকে ডেকে দিয়েছে। তো এই ভাজার রকম কষ্ট করার মধ্যে কোথাও এই ফিল্মটা রয়েছে। আর এছাড়া যেমন অনিন্দ্য পুলক বলি বা রাজু বলি বা আমাদের রানা
হ্যাঁ একদম, হ্যাঁ রানা বাসু ঠাকুর
বাসু ঠাকুর, কি ডেডিকেটেড এই রানাদা,
দাদা ওখানে যেও না,
ঠিক আছে। সৌরভের সঙ্গে একটা দৃশ্য অভিনয়, আমি সংলাপ বলবো কি, ওরা দুজন যা পারফর্ম করছে আমি মুগ্ধ হয়ে দেখছি, আর আওয়াজ হচ্ছে ফাটাস ফাটাস ফাটাস। তো এই না না এই দৃশ্যটার জন্য সেন্সার ঋষভের সিনের থেকেও ভেবেছিল যে এটাতে বেশি কাট দেবে, একজন শিল্পীর অনফ্লোর যাতে মৃত্যু না ঘটে যায়, এমন এমন হয়েছে।
আর রক্ত দেখা যাচ্ছে হালকা।
রাহুলের একটা দৃশ্য যেখানে গুলি খেয়ে মারা যায়, এরকম প্রচুর দৃশ্য হয়েছে।
সব বলে দিচ্ছ তুমি, রাইট? শেষ করে
না না বললেও কোনো অসুবিধা নেই, ওটা কেউ দেখেনি এখানে।
ও।
আমাদের এখানে যারা যারা 2-3 কোটি টাকা 5 কোটি টাকা ছবি বানায় তারা এসব করেনি, তারা পিচিকদম, ঠিক আছে, ওটা হয়েছে। তো এই ছবিতে কম পয়সায় যা যা করিয়েছে, আমি বলছি ওর কাছে ফোন আসবে, কারণ এই গল্পটাকে নিয়ে অনেক বড় বড় প্রডিউসার কাছে গেছিল, তারা বুঝতে পারেনি, খুব স্বাভাবিক।
না, ফোন আসা শুরু হয়ে গেছে।
এবার ওর কাছে ফোন আসবে, তো তারপর এই ছবিতে যারা যারা আছে তাদের বাদ দিয়ে যারা যারা নেই তাদের দিয়ে করতে বলবে।
ঠিক।
যা বলার তো আমার এপাশে দুজন এপাশে দুজন বলেই ফেললেন। যা দেখলেন এই ইন্টারভিউতে তার 2x, sorry 2x বলা যাবে না, 10x 100x পর্দা ওয়েট করছে। The academy of fine arts শিশু দিবসের দিন মুক্তি পাচ্ছে, কিন্তু এটা একেবারেই, যারা এই চারজনই বলবে, এটা একেবারেই শিশুদের ছবি নয়, শিশুদের বাবা মায়ের ছবি, হ্যাঁ জেঠু কাকুদের ছবি।
শিশুর বাবা মায়ের ছবি, আত্মীয় জেঠু কাকুদের ছবি।
প্লিজ প্রেক্ষাগৃহে যাবেন, তাহলে এই এরকম একজন পরিচালক জয়ব্রতার প্রথম ছবি আরো ভালো করে, এবং পরের বার ওই -1 +2 +3 সেইগুলো যেন আরো আপনাদের কাছে পৌঁছাতে পারে সেই চেষ্টা করবে জয়ব্রত। এটা কথা দিতে হবে এই ক্যামেরায়।
একদম একদম কথা দিচ্ছি, একাডেমি -1 আসবে।
ঠিক। আর একবার বলে দাও যে তোমাদের দর্শকদের যেন প্রেক্ষাগৃহে আসে।
দর্শকদের।
না, ও আসলে বলতে পারবে না, কারণ ও বলার কাজটা ওর নয়, ওর করার কাজটা, দেখানোর কাজটা।
ভালো করে বলো,
এবং অ্যাকচুয়ালি যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে ও কোনোদিনই, মানে আমাদের ট্রেলার লঞ্চ থেকে শুরু করে ও কোনোদিন বলতে পারে না। আমি একটাই জিনিস পারি, যেটা একদম শুরুতে ইন্টারভিউ শুরুতে ঋষভ খুব ভালো কথা বলেছে, ও একটাই কাজ পারে, সিনেমা বানাতে, ও সেটা বানিয়েছে। এইবার আপনাদের উপর দায়িত্ব, হ্যাঁ, পাশে থাকতে শুতে কিচ্ছু বলছি না, ছবিটা দেখুন, পাশে দাঁড়াতে, হ্যাঁ আপনার ছবি দেখুন, আপনার ছবি দেখুন, হ্যাঁ ছবি দেখুন, তারপর বাকিটা আপনারাই করবেন।
দাঁড়াতে, পাশে দাঁড়াতে যেটা বলে। আপনার ছবি দেখুন, দর্শক হিসাবে বলছি, রিকোয়েস্ট, ছবিটা দেখুন।
এরকম অনেক সাক্ষাৎকার, আড্ডা, আলোচনা জানতে the wall subscribe করুন। নিচে একটা বাটন যাচ্ছে, সেখানে একটা ক্লিক করতে হবে, তার পাশে একটা নোটিফিকেশন আইকন। ক্যামেরায় আমার সঙ্গে সৌমদীপ আর আমি শুভঙ্কর, the wall.